আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি গ্যাজেট বাজারের নতুন একটি ভিডিওতে। এই শপে এলে পেয়ে যাচ্ছেন হলো এই শীতের বিশেষ প্রয়োজনীয় বিভিন্ন ধরনের ইলেকট্রিক কেটলি এবং পাশাপাশি মা বোনদের ঘন্টার কাজ মিনিটে করার জন্য এই ধরনের কিন্তু আপনাদের দেখেন 6 in 1 চপারও কিন্তু চলে আসছে। পাশাপাশি আরো অনেক ধরনের কালেকশন থাকবে যেটা কিনা আপনাদের নিত্য প্রয়োজনীয় অনেক কিছুই করতে পারবেন। এই যে দেখেন মিনি একটা ব্লেন্ডার চলে আসছে সোনিফা ব্র্যান্ডের মধ্যে, যারা মশলা টশলা করতে চান। তো এগুলো সম্বন্ধে বিস্তারিত জানাতে আমাদের সাথে আছে সুমন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
জি, আপনার কালেকশন গুলো খুবই ভালো লাগে ভাই, একটু ভাইরাল ভাইরাল কালেকশন নিয়ে আসেন কিন্তু।
জি ভাই, আমি বাইছা বাইছা।
হ্যাঁ, আচ্ছা, তো আজকে কোন কি দিয়ে শুরু করবো বলেন তো?
জি জি ভাই, জি চেষ্টা করি ভাই। এই সুকানির আপডেট, একদম আপডেট। এটা এই প্রোডাক্ট আমি অনেক সেল করছি, আমার আপুরা আমার, হ্যাঁ হ্যাঁ জি,
এটা আপডেট আসছে না? এই যে ভাইরাল কিন্তু একটা চপার দেখেন 6 in 1, এটার বক্সটা যদি দেখাই আপনাদেরকে সেটা বুঝতে পারবেন।
এটার বক্সটা, হ্যাঁ জি
এটা হচ্ছে ভাইরাল একটা চপার, যেটা কিনা সবাই জানেন যে ঘন্টার কাজ মিনিটে করবেন।
জি হ্যাঁ জি হ্যাঁ
6 in 1 system, কিমা করতে পারবেন, ডো করতে পারবেন, ডিম করার জন্য আছে, তারপর ডিম থেকে কুসুম আলাদা করার জন্য, সালাদ করার জন্য, রসুন থেকে খোসাটা বা পেঁয়াজের খোসাটা ছেলানোর জন্য কিন্তু আছে, ঠিক আছে।
জি
এগুলো ছেলার জন্য বিভিন্ন ধরনের ফাংশন 6 in 1 বলছে ওনারা, কিন্তু আসলে আপনারা সব ধরনের কাজই করতে পারবেন, ঠিক আছে।
জি, 50 ধরনের কাজ করতে পারবেন।
তো এটা আগে ছিল অ্যানালগ সিস্টেম, আর এখন হচ্ছে ডিজিটাল সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ জি জি
সেটা হচ্ছে কিনা এখানে কিন্তু আপনাদের এই যে দেখেন ডিসপ্লে আছে, এটা হচ্ছে একটু মডিফাই করে আপডেট করে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
সাইজটা হচ্ছে 3.5 লিটার ক্যাপাসিটি, 3.5 লিটার ক্যাপাসিটি।
3.5 কেজি। জি
এই যে দেখেন ডিসপ্লেটা এখানে দেখতে পারবেন যে আপনারা কতটুকু স্পিডে থাকবে, ঘুরবে টুরবে, এগুলো এখান থেকে অপারেটও করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ জি
এই যে এখানে পাওয়ার অফ, পাওয়ার অন, তারপরে স্টার্ট ক্যান্সেল সিস্টেম আছে, পালস করার সিস্টেম আছে, একেবারে ডিজিটাল ফাংশনে, ঠিক আছে।
জি হ্যাঁ
খালি টাচ করবেন আর হয়ে যাবে, টাচ করবেন হয়ে যাবে, কোনটা করবেন টাচ করবেন হয়ে যাবে, ঠিক আছে।
জি হ্যাঁ,
তো এই ফাংশনেরটা রয়েছে। কি কি থাকবে এটার সাথে ভাইয়া?
এটার সাথে আগের সবকিছুই আগের 6 in 1।
আগে যেগুলো ছিল এগুলাই থাকবে, যেরকম এটা মনে করেন সালাদ কাটার জন্য পাশে ঘুরায় দিলে কিন্তু আলু ভাজি করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ
তো এরপরে পাশাপাশি একটা কিন্তু গ্রিপ আছে, যেটা কিনা টাইলসে রেখে করতে পারবেন, স্লিপ করবে না।
হ্যাঁ
তারপরে এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে স্পুনটা কাছাকাছি করার জন্য। এটা হচ্ছে যে পেঁয়াজ টিয়াজ আদা রসুন পেস্ট করবেন বা কাটাকাটি করবেন এটার জন্য, ঠিক আছে, ব্লেড। তারপরে হচ্ছে যে ডিম থেকে খোসাটা আলাদা করার জন্য একটা, তারপরে যে ফোম করার জন্য ডিমের, তারপরে যে এই ফাংশনটা হচ্ছে গিয়ে আপনার যে রসুনের খোসাটা সেলার জন্য।
জি,
তারপরে আরেকটা ফাংশন আছে যে আটাটা ডো করার জন্য এটা।
দূর করার জন্য। হ্যাঁ জি, কিন্তু আপনার ক্যাপাসিটির একটু চেঞ্জ হয়েছে, আপনার ডিসপ্লে প্লাস হচ্ছে আপনার,
আচ্ছা, এই ফাংশন আগের গুলো সেম আছে, শুধুমাত্র ডিসপ্লে প্লাস ক্যাপাসিটি।
হ্যাঁ হ্যাঁ জি জি
ওকে, এই দুটো জিনিস চেঞ্জ হয়েছে, তো নতুন করে আপডেট করে আসছে, যার লাগবে নিয়ে নেবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইসটা দিচ্ছি ভাই আমরা একদম রিজনেবল প্রাইস এবং পাইকারি যে একটা দাম, সেটা হচ্ছে এটার দাম হচ্ছে হলো আপনার 2950 টাকা, একদম।
তো এটা প্রাইসটা কত থাকবে? মাত্র 2950 টাকা, একদম মানে দেয়ালে পিঠ ঠেকানো রেট।
হ্যাঁ জি
এরপর আর কমাকমি করা যাবে না, বা এর চেয়ে কমে কেউ দিতেও পারবে না, এটা চ্যালেঞ্জিং প্রাইস।
জি, না দিতেও পারবে না। জি জি
ওকে, এটা হলো 2950 টাকা।
হ্যাঁ
আচ্ছা, তারপরে হচ্ছে আরেকটা মিনি গ্রাইন্ডার দেখাবো।
জি
এটা বক্সটা যদি জিতেন তাহলে কিন্তু বুঝতে সুবিধা হতো।
হ্যাঁ, এই যে এটার বক্স, এটা
এই যে দেখেন এটা কি কি করবেন আপনারা, কিন্তু চাইলে এই যে কফি করতে পারবেন, বা আপনাদের যে পাউডার জাতীয় যে মশলাগুলো হয়, ঠিক আছে, জিরার ফাঁকি, ধইনার ফাঁকি, এই ধরনের পাউডার মশলাগুলো করতে পারবেন।
সব ধরনের শুকনা মশলা। হ্যাঁ জি জি জি
এটা হলো কফি গ্রাইন্ডার, শুধু কফি না, অন্য অন্য আইটেমও করতে পারবেন 300 ওয়াটের সোনিফার ব্র্যান্ডের মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ জি
তো এটা যে এরকম হবে দেখতে। তো এটা প্রাইসটা কত হবে ভাইয়া?
জি, এটা আমরা দিচ্ছি হচ্ছে আপনার 2250 টাকা, একদম রিজনেবল প্রাইস, একদম।
2250 টাকা।
জি
আচ্ছা, তারপরে আর যে কালেকশনগুলো থাকবে এগুলো হলো মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, বাচ্চাদের জন্য, বৃদ্ধ বাবা মার জন্য বা নিজেদের প্রয়োজনে এই শীতে যারা ঝটপট পানিটা গরম করতে যাচ্ছেন, এরকম ধরনের বিভিন্ন ধরনের ইলেকট্রিক ফ্লাক্স কিন্তু চলে আসছে, যেগুলো হচ্ছে সম্পূর্ণ জয়েন্টলেস, ফুড গ্রেড, SS স্টিলের, ঠিক আছে।
হ্যাঁ জি হ্যাঁ,
দেখেন বাইরে কিন্তু একটা ই দেওয়া আছে, হ্যাঁ, এটা কিন্তু ধরা যাবে, কোনো গরম লাগবে না, ঠিক আছে।
ফোল্ডেড সিস্টেম। জি
তো দেখেন কত সুন্দর কিউট। এটা হচ্ছে প্রেস্টিজ ব্র্যান্ডের মধ্যে। তো এটা হচ্ছে কত লিটার? 2 লিটার, হ্যাঁ, 2 লিটার প্রেস্টিজ ব্র্যান্ডের মধ্যে।
2 লিটার। জি
মডেল নাম্বার হচ্ছে D2028। Screenshot দিবেন কে কোনটা নেবেন, ঠিক আছে।
হ্যাঁ, এটার প্রাইসটা পড়বে হচ্ছে 1500 টাকা।
তো এটার প্রাইস কত থাকবে ভাইয়া? 1500 টাকা, মাত্র 1500 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, তারপরে এই যে প্রেস্টিজ ব্র্যান্ডের এই একটা প্রোডাক্ট দেখতে পারেন।
ওকে, তারপর হচ্ছে প্রেস্টিজের এই যে আরেকটা ডিজাইনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। দর্শক দেখেন, এটাও কিন্তু 2 লিটার ক্যাপাসিটি, এটাও সেম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
দেখেন কত সুন্দর 2 লিটার ক্যাপাসিটি, মানে মিনিটে কিন্তু আপনারা পানি গরম করতে পারবেন পুরো ফ্লাক্স।
হ্যাঁ
আর এই ফ্লাক্সে এক ফ্লাক্স পানিতে কিন্তু আপনারা এক বালতি পানি সম্পূর্ণভাবে গরম করে গোসলও করে ফেলতে পারবেন। তার মানে এক মিনিটে এক বালতি পানি গরম করবেন যদি এরকম একটা ফ্লাক্স থাকে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ জি
তো চাইলে কিন্তু এটার ভিতর ডিম আলু সিদ্ধ কিন্তু করতে পারবেন, ঠিক আছে। বাচ্চাদের নুডলস টুডলস স্যুপ টুপ যদি করতে চান সেটাও পারবেন অনায়াসে।
জি, এটার প্রাইসটা পড়বে হচ্ছে 1250 টাকা, একদম একদম পাইকারি রেট, হোলসেল যে রেটটা সেটা আমরা দিতেছি 1250।
তো এটার প্রাইসটা কত থাকবে? এটা হচ্ছে 1250 টাকা। আচ্ছা আচ্ছা, এটাও প্রেস্টিজ ব্র্যান্ডের মধ্যে।
জি
তো আরেকটা আছে দেখেন প্রেস্টিজ ব্র্যান্ডের মধ্যে ডিম আকৃতির, এটাও সেম 2 লিটার ক্যাপাসিটি, ঠিক আছে।
জি জি হ্যাঁ, এটাও আপনার 1250 টাকা।
এটার প্রাইসটা কত? 1250 টাকা। আচ্ছা ঠিক আছে, তারপর আরেকটা দেখবো আগের প্রেস্টিজ ব্র্যান্ডের আগের মডেলের মধ্যে কেটলি, ফ্লাক্স উইথ কেটলি, মানে একসাথে দুই কাজ।
জি, এটাও প্রেস্টিজ ব্র্যান্ডের। হ্যাঁ, ফ্লাক্স এন্ড কেটলি। হ্যাঁ এন্ড জি দুইটা। এটা হচ্ছে আপনার বারবার খুলতে হবে না, পাঞ্চ করবেন, আপনার পানি লাগলে পানি নেবেন, একবারে ভরতে পারবেন, বারবার খুলতে হবে না।
আচ্ছা আচ্ছা
এটা সিস্টেমটা এই দেখেন, এটার ভিতর।
আচ্ছা, বারবার খোলা প্রয়োজন, কারণ দেখা যাচ্ছে বারবার খুলতে গেলে কিন্তু আপনাদের পানিটা দ্রুত ই হয়ে যায়, ঠান্ডা হয়ে যায়, ঠিক আছে।
হ্যাঁ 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 জি হ্যাঁ, অনেকক্ষণ গরম থাকবে, নর্মালি 6-7 ঘন্টা ইজি থাকবে।
এটাতে তো গরমও থাকবে অনেকক্ষণ, মনে হয়। কতক্ষণ গরম থাকতে পারে এটাতে? 6 থেকে 7 ঘন্টা মোটামুটি গরম থাকবে। সেই গরমে চাও খেতে পারবেন আপনারা, ঠিক আছে।
জি জি হ্যাঁ
এটা খালি পাঞ্চ করবেন আর এখান দিয়ে আসবে।
হ্যাঁ জি,
ওকে, তো এটা প্রাইস কত? এটা কত লিটার ভাইয়া?
এটা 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 হচ্ছে 2 লিটার।
এটা হচ্ছে 2 লিটার ক্যাপাসিটি। এটা বক্সটা হবে এই যে এরকম, এটাও প্রেস্টিজ ব্র্যান্ডের মধ্যে।
এটা দুইটা কালার হয়। হ্যাঁ হ্যাঁ
তো কালার হচ্ছে দুইটা, দেখেন রেড কালার এবং ব্লু কালার।
হ্যাঁ জি।
তো এটার প্রাইস কেমন থাকবে সুমন ভাই?
এটা পড়বে হচ্ছে 1550 টাকা।
1550 টাকায় পেয়ে যাচ্ছেন 2 লিটারের চমৎকার প্রেস্টিজ ব্র্যান্ডের এই কেটলিটি।
জি জি
তারপরে পাশাপাশি প্রেস্টিজের, এটা কি প্রেস্টিজ?
জি, এটা প্রেস্টিজ না, এটা নোভা ব্র্যান্ডের। এটা আমরা অনেক বিক্রি করছি এর মধ্যে ভাইয়া।
নোভা ব্র্যান্ড, এই যে নোভা, নোভা, নোভা ঘরের শোভা।
এটা খুব, হ্যাঁ মানে জি
এটা হলো স্টিল বডির মধ্যে, ঠিক আছে। তো এটা হচ্ছে 2 লিটার ক্যাপাসিটি।
হ্যাঁ,
যারা নোভাটা নিতে চাচ্ছেন, এটা প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 850 টাকা।
850 টাকা, ঠিক আছে।
জি
সুমন ভাইকে অসংখ্য পরিমাণ ধন্যবাদ চমৎকার এই কালেকশনগুলো দেখানোর জন্য। তো দর্শক, এগুলো যারা নিতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন এই ঠিকানায়, গ্যাজেট বাজার, শপ নং হচ্ছে 165 বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলা। যদি শোরুমটা চিনতে অসুবিধা হয় ঢাকার নিউ মার্কেটে এসে ফোন দিলে ভাইদের লোককে প্রয়োজনে রিসিভ করে নিয়ে আসবে, দেখে শুনে নিতে পারবেন। এবং আমরা এক এক করে দেখিয়েছি, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবে।
জি।
তো আপনাদের কোনো অ্যাডভান্স করতে হবে?
না ভাইয়া, আমি আমার শুরু থেকে আমি অ্যাডভান্স আপনার নেই না, আপনার হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা আচ্ছা
আপনি জি।
আচ্ছা, অ্যাডভান্স ছাড়া ঢাকা এবং ঢাকার বাইরে থেকে নিতে পারবেন। তবে দর্শকদের বলবো, যেহেতু ভাইয়ারা অ্যাডভান্স ছাড়া দিচ্ছে, আপনাদের উপরে বিশ্বাস করে বিশ্বাসটা রাখবেন, যারা নিবেন রাখবেন, কনফার্ম হয়ে তারপর অর্ডারটি করবেন, অর্ডারটি ক্যান্সেল করবেন না। কারণ এই প্রোডাক্টগুলো আপনাদের বাসায় যেতে এবং যদি কেউ ক্যান্সেল না, অর্ডারটা রিসিভ না করেন, ফিরে আসতে একটা খরচ আছে, ঠিক আছে। ভাইয়ারা যে রেট দিয়েছে, রেটটা কিন্তু খুবই চিপ প্রাইসের মধ্যে দিয়েছে, দ্রুত নিয়ে নেবেন আর কনফার্ম হয়ে তারপর অর্ডারটি করবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করবেন।